Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব সমতল দর্পণ কি সদবিম্ব গঠন করতে পারে? Can a plane mirror form a real image? প্রথমে আসব প্রতিবিম্ব কি। যদি কোনো বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর অপর কোনো বিন্দুতে মিলিত হয় বা অপর কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তবে দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। প্রতিবিম্ব দুই প্রকার, একটি অসৎবিম্ব এবং একটি সদবিম্ব। প্রথমে বলবো সদবিম্ব। যদি কোনো বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, তাহলে দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর সদ প্রতিবিম্ব বলে। অসদ প্রতিবিম্ব, যদি কোনো বিন্দু থেকে নির্গত আলোকরশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর অপর কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তবে দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর অসদ বিম্ব বলে। এবার আমরা আলোচনা করব সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্ব। প্রথমে আমরা দেখাবো এম এম ড্যাশ, এটি একটি সমতল দর্পণ। এই সমতল দর্পণের সামনে পি একটি বিন্দু বস্তু। এই পি বিন্দু থেকে নির্গত দুটি আলোকরশ্মি, একটি পি কিউ এবং একটি পিও, এই দুটি আলোকরশ্মির কথা বিবেচনা করা হলো। পি কিউ রশ্মিটি দর্পণ কর্তৃক প্রতিফলনের পর কিউ আর পথে প্রতিফলিত হবে এবং পিও রশ্মিটি যেহেতু দর্পণের উপর অভিলম্বভাবে আপতিত হয়েছে, তাহলে এটা যে পথে পড়েছিল সেই পথেই ফিরে যাবে। এখন আমরা যদি পিও এই রশ্মিটিকে পিছনের দিকে বাড়াই এবং কিউ আর এই রশ্মিটিকে পিছনের দিকে বাড়াই, তাহলে এরা পি ড্যাশ বিন্দুতে মিলিত হয়। তাহলে এই দর্পণ কর্তৃক পি বিন্দু থেকে নির্গত আলোকরশ্মির প্রতিফলনের পর মনে হবে যেন এটি পি ড্যাশ বিন্দু থেকে অপসৃত হচ্ছে, তাই এই পি ড্যাশ বিন্দুকে বলা হবে পি বিন্দুর অসৎ প্রতিবিম্ব। অর্থাৎ সমতল দর্পণের সামনে যদি কোনো সৎ বস্তুকে রাখা হয়, তাহলে সেই সৎ বস্তুর দর্পণের পিছনে অসৎ প্রতিবিম্ব গঠন করে। এক্ষেত্রে প্রমাণ করা যায় দর্পণ থেকে বস্তুর দূরত্ব ওপি is equal to দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব ওপি ড্যাশ। তাহলে আমরা দেখলাম দর্পণের সামনে যদি আমরা কোনো সৎ বস্তু রাখি, তাহলে সেই সৎ বস্তুর একটি অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। কিন্তু আমরা আলোচনা করব সমতল দর্পণ কি সদ্বিম্ব গঠন করতে পারে। এক্ষেত্রে আমরা দেখলাম সমতল দর্পণ অসৎ প্রতিবিম্ব গঠন করলো। এবার আমরা দেখব এম এম ড্যাশ একটি দর্পণ।
এখানে আমরা তিনটি রশ্মির কথা বিবেচনা করব, এক্স এ, ওয়াই বি এবং পি ও। এই তিনটি রশ্মি এক্স এ, ওয়াই বি এবং পি ও, এই তিনটি রশ্মি সমতল দর্পণের উপর আপতিত হলো। এখন এই সমতল দর্পণটা না থাকলে তাহলে এই তিনটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হতো, যেটি পি ড্যাশ বিন্দু। অর্থাৎ এক্স এ, ওয়াই বি এবং পিও রশ্মি তিনটি দর্পণের উপর আপতিত হয়েছে। দর্পণটি না থাকলে এগুলো পি ড্যাশ বিন্দুতে মিলিত হতো। অর্থাৎ এক্ষেত্রে পি ড্যাশ বিন্দুটি হলো একটি অসৎ বস্তু। তাহলে বস্তু যদি অসৎ হয় তাহলে আমরা এই তিনটি রশ্মির প্রতিফলনের কথা বিবেচনা করব। প্রথম রশ্মি এক্স এ, এটি দর্পণ কর্তৃক প্রতিফলনের পর এপি বিন্দুতে প্রতিফলিত হবে। ওয়াইবি আপতিত রশ্মি, এটি দর্পণের বি বিন্দুতে আপতিত হয়েছে, তাহলে বি বিন্দু থেকে প্রতিফলিত হয়ে এটা ডিপি পথে প্রতিফলিত হবে। আবার পিও রশ্মিটি যেহেতু লম্বভাবে আপতিত হয়েছে তাই এটি আবার ওপি পথে ফিরে যাবে। অর্থাৎ প্রতিফলনের পর এই তিনটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হবে, সেই বিন্দুটি পি বিন্দু। তাহলে এক্ষেত্রে দেখতে পেলাম বস্তু যদি অসৎ হয় এবং সেটা যদি ধরে নিই পি ড্যাশ বিন্দুতে অবস্থান করছে, তাহলে এক্ষেত্রে প্রতিবিম্বের অবস্থান হবে পি। পরিষ্কার দেখা যাচ্ছে এটি একটি সদ্বিম্ব, যেহেতু প্রতিফলিত রশ্মিগুলি একটি সত্যিকারের বিন্দুতে মিলিত হচ্ছে, তাই বস্তু যদি অসৎ হয় তাহলে সমতল দর্পণ দ্বারা গঠিত প্রতিবিম্বের প্রকৃতি হবে সদ। তাহলে আমরা সমতল দর্পণের প্রতিসরণের ক্ষেত্রে দুটি ঘটনা দেখলাম। একটি, বস্তু যদি সদ হয়, আগের আলোচনা করলাম, তাহলে প্রতিবিম্ব হবে অসৎ। আবার এক্ষেত্রেও দেখা গেল বস্তু যদি অসৎ হয় তাহলে প্রতিবিম্ব হবে সৎ। অর্থাৎ সমতল দর্পণ দ্বারা বস্তুর যেমন অসৎ প্রতিবিম্ব গঠিত হতে পারে, তেমনি সমতল দর্পণ দ্বারা কোনো বস্তুর সৎ প্রতিবিম্ব গঠিত হতে পারে। তবে এক্ষেত্রে যে বস্তুটিকে বিবেচনা করা হবে সেই বস্তুটিকে অসৎ বস্তু হিসাবে বিবেচনা করা হবে। এক্ষেত্রেও প্রমাণ করা যেতে পারে O P dash is equal to O P, অর্থাৎ অসৎ বস্তু থেকে দর্পণের দূরত্ব is equal to দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।